নমস্কার, ঘরোয়া কথার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমরা এখন দার্জিলিং যাওয়ার পথে, তবে দার্জিলিং যাওয়ার আগে আমরা ঢুকবো forest ecotourism pine view পয়েন্টে। এই জায়গাটা ঘুমের দিক থেকে এলে লেপচা জগতের ঠিক পরে পড়ে।
আর এখানে পার হেড টোয়েন্টি রুপিস করে নিচ্ছে। খুব সুন্দর পাইন ফরেস্টটা। এইখানে যে
এখানে কি যে মারাত্মক ঠান্ডা, সেটা মুখে বললে আপনারা কিছুতেই ফিল করতে পারবেন না। সাজ পোশাক দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, শনশন করে হাওয়া বইছে, মারাত্মক ঠান্ডা। তবে এনারাও বলছেন पाइन ट्री का हवा बहुत ठंड होता है और थोड़ा ऊपर जाइए आपको मालूम पड़ेगा। थोड़ा ऊपर जाइए क्या বাবা, এখানেই যা বুঝতে পারছি ঠক ঠক করে কেঁপে যাচ্ছি সবাই মিলে। এখন পাহাড়েও এত ক্রাউড হচ্ছে, সব গাছপালা কেটে সাফ করে দিচ্ছে। এখানে তবে প্রচুর পাইন গাছ, তারই মধ্যে দেখতে পাচ্ছি দু একটা কাটাও হয়েছে। এত ঘর বাড়ি হচ্ছে, ফার্নিচারের প্রয়োজন পড়ছে, সব গাছপালা কেটে ফাঁকা করে দিচ্ছে। পাইন গাছের আসলে ফার্নিচার খুব ভালো হয়। কি জানি এ ফরেস্ট কতদিন থাকবে। আজ কিন্তু ঝলমলে সানি ওয়েদার, তবে সূর্যের রোদ এই নিচ পর্যন্ত আসতেই পারছে না সেভাবে। বেশ অনেকক্ষণ ঘুরে নিয়েছি, তবে আর এখানে দাঁড়ানো যাবে না, জমে কাঠ পাকিয়ে যাব। এখন আমরা গাড়িতে উঠে পড়েছি, আর এটাই লেপচা জগৎ। লেপচা জগতের ওপর দিয়ে এখন আমরা যাচ্ছি ঘুমে। লেপচা জগতেও আমরা আগে এসেছি, তবে এখানে সেরকম কিছু দেখার নেই। তবে এখানে মেঘের খেলাটা দেখতে খুব ভালো লাগে, প্রকৃতির সৌন্দর্যটাই বেশি ভালো লাগে এখানে। এক্ষুনি ঝলমলে ওয়েদার, আবার এক্ষুনি কোথা থেকে এক গাদা মেঘ এসে জুড়ে চতুর্দিক মেঘলা করে বসে থাকে। খামখেয়ালি মেঘ এখানে, খুব ভালো লাগে। আমরা এখন যাচ্ছি ঘুম স্টেশনের ওপর দিয়ে বাতাসিয়া লুপ। তবে এবারে মনে হচ্ছে টয় ট্রেন চড়ার মতো আর টাইম পাবো না। গতবারে চেপেছিলাম, খুব মজা হয়েছিল।
আমরা চলে এসেছি এখন বাতাসিয়া লুপে, একটু ঘুরবো, তারপরে আমরা দার্জিলিং ঢুকবো। আগে প্রথমে কফি খেতে হবে, কারণ এত ঠান্ডা, পাইন ফরেস্ট থেকে বেরিয়ে পুরো জমে গেছি। ওখানে তো ঠিক কিছু পাওয়া গেল না, তাই আগে খাবো কফি, তারপরে বাতাসিয়া লুপের ওখানে গিয়ে একটু ঘুরবো। আগে খেয়ে নি কফিটা।
এসে গেছে আমাদের গরম গরম কফি। ওকে, আমরা বাতাসিয়া লুপে ঢোকার আগে এই একটা ছোট স্টোরে বসেছি, কফি কফি শপে বসেছি।
এই নাও,
এখানে কফি খাবো, প্রচণ্ড ঠান্ডা আজকে, জানি না বাইরে এত কেন ঠান্ডা হঠাৎ করতে বেড়ে গেছে।
ধরো না, গরম এখন তো ঠান্ডা না।
কফি খাবো, কফি খেয়ে তারপরে আমরা বাতাসিয়া লুপে ঢুকবো।
এই নাও মাম। না না, কেন চান্স আছে? তাহলে একটা কাজ করো, তোমরা দুজনে এখানে বসে যাও।
হুম, তোরা এখানে বসে খা।
হ্যাঁ, এ ওই ওই ওইদিকে না, এমনি বস, এমনি বস, এমনি বস, এরম বস, হ্যাঁ এরম করে এদিক থেকে নে। দিউমা তুমি ওখানটা বসে যাও।
উফ, কফিতে চুমুক দিয়ে যেন ধরে প্রাণ এলো। বাপরে, ঠান্ডায় মরতে বসেছিলাম যেন। আমরা এখন বাতাসিয়া লুপে ঢুকছি, আর এখানে পার হেড টিকিট পঞ্চাশ টাকা করে। ওই যে দেখুন টয় ট্রেন চলেছে চুকচুক চুকচুক করে, কি দারুণ লাগছে না দেখতে? ওয়াও, শুধু এবারে টাইম হলো না, বেটার লাক নেক্সট টাইম। দার্জিলিংয়ের ঘুমে রয়েছে এই বাতাসিয়া লুপ, আর এই বাতাসিয়া লুপের কেন্দ্রে রয়েছে এই ওয়ার মেমোরিয়াল। এই স্মৃতিসৌধটি জেলা সৈনিক বোর্ড দার্জিলিং কর্তৃক সাহসী গোর্খা সৈনিকদের স্মরণে নির্মিত হয়েছিল, যারা স্বাধীনতার পর থেকে জাতির সার্বভৌমত্ব রক্ষার জন্য জীবন উৎসর্গ করেছিলেন। বারে বারে প্রাকৃতিক দুর্যোগের কারণে আর শিলিগুড়ি থেকে দার্জিলিং পর্যন্ত টয় ট্রেন চলে না, তবে আমরা ওই সোনাদা পর্যন্তই দেখেছি চলতে। তবে এটা জয়রাইডের ট্রেন, এটা চলে দার্জিলিং থেকে ঘুম হয়ে আবার দার্জিলিং স্টেশন। দার্জিলিং স্টেশন থেকে বেরিয়ে এসে ঘুম স্টেশনে এসে বেশ খানিকক্ষণ দাঁড়ায়, কারণ ওখানে ঘুম মিউজিয়ামটা দেখার জন্য। ঘুম মিউজিয়াম দেখিয়ে ঘুম স্টেশন ছাড়িয়ে এই বাতাসিয়া লুপে এসে বেশ খানিকক্ষণ দাঁড়ায়, কারণ এই বাতাসিয়া লুপটা ঘুরে দেখার জন্য।
এই যে ট্রেনটা ছুকছুক করতে করতে ধোঁয়া ছাড়তে ছাড়তে এগিয়ে চলছে, এ এখন চলে যাবে আবার দার্জিলিং স্টেশনে। এবার আমরাও বেরোই, আমাদেরও দেখা শেষ, আর আমরা যাব এবার দার্জিলিং। এই যে আমরা এখন দার্জিলিং স্টেশন ক্রস করছি, আর এখানে পরপর কতগুলো বগি দাঁড় করানো রয়েছে। আগেরবারে যখন আমরা এসেছিলাম, মাম্মা তখন ওই ক্লাস থ্রি ফোরে পড়ে, সেই সময় আমরা এই টয় ট্রেন চেপেছিলাম, এত মজা করেছিলাম। তবে এবারে আর হচ্ছে না, কারণ হাতে টাইম খুব কম। আমরা আমাদের হোটেলে চলে এসেছি। এই যে হোটেল প্রধান, এটা একদম ম্যাল রোডের কাছে। ওরা ব্যাগপত্র নামিয়ে ফর্মালিটিসগুলো পূরণ করুক, চলুন বরং আমরা উপরে চলে যাই, দেখি গিয়ে হোটেল রুমগুলো কেমন।
এই হলো আমাদের হোটেল, হোটেল প্রধান, খুব সুন্দর। চলুন ভেতরে যাই।
ওয়াও, কি দারুণ সফট।
ব্যাস, হনুমানের হনুমানগিরি শুরু, লাফালাফি শুরু।
বেড সাইড টেবিল, দূর থেকে একবার দেখি।
এটা অতটা সফট না। নিজেরটা এটা তুই একবার বসে দেখ।
এখানে দুটো জানালা, এখান থেকে সুন্দর ভিউ পাওয়া যাবে।
জান ঘপ ঘপ করে মারলে হবে না, ওটা সাইডে, ওখানটা তো শক্তই দরকার। এখানটা এসে
কিন্তু যাই বলো, আমাদের পুত্রের উৎপাত কি আর আমরা হোটেলে করতে
একটু আয়।
এই যে
ঠিক আছে,
এখান থেকে ভিউ,
কেন পারবে না?
এখান থেকে মনে হয় কাঞ্চনজঙ্ঘা দেখা যেতে পারে, বুঝেছো? ওই ওই পাশটাতে মনে হয় ক্লিয়ার হলে, এখন তো পুরো ধোঁয়া।
আর কত সফট চাই? না, অ্যাকচুয়ালি কি বলতো, এটা সফট।
এখানটা টেবিল দেওয়া, এখানে একটা মিরর, এটা বাথরুম।
বাট আমরা জানিস তো, আমরা অনেক ছোট ছিলাম
বাথরুমটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ, বাজে না সেই ওয়াটার টুরুক টুরুক করছে, আমার ভালো লাগে না।
মানে এরকম ভাবে শুলে না তুই পুরো নিচে সাবমার্জ হয়ে যাবি।
পুরো সেখানে গিয়ে ডুবে যাবি। বাজে লাগে, আমার ভালো লাগে না।
আমরা দুবার গেছি, আমরা আমি দুবার, মানে আমরা তো
এই যে দুজনে মিলে পা হাত ছোঁড়াছুড়ি করে বসে গল্প করতে লেগেছে।
আরে আরে মামা।
রুমে সবাই মিলে তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে একটু কফি খেয়ে আমরা এখন চলে এসেছি, বলতে পারেন লাঞ্চ করতে, কারণ আজকে লাঞ্চ হয়নি। তো যাই হোক, আমাদের এই হোটেল থেকেই ম্যালে আসার পথে পার্ক মাল্টি কুইজিন রেস্টুরেন্ট, ওখানেই চলে এসেছি খাওয়ার জন্য। খুব খিদে পেয়ে গেছে।
বাইরে যা মারাত্মক ঠান্ডা, বাবারে! রেস্টুরেন্টের মধ্যে যেন একটু প্রাণ ফিরে পেলাম। এই যে রেস্টুরেন্টের মধ্যে একটা ছোট্ট হিটার জ্বালিয়ে রেখেছে, দাঁড়ান দেখাই সামনে থেকে। যেমন ঠান্ডাতে সবাই হু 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 করছি, তেমন খিদেতে সবার পেট চুঁ চাঁ করে আওয়াজ দিচ্ছে। ঢুকেই আগে চার রকমের নুডলসের অর্ডার দিয়ে দিয়েছি। এবার যত তাড়াতাড়ি সার্ভ করে তত তাড়াতাড়ি আমরা বাঁচি, প্রচণ্ড খিদে পাচ্ছে। এই যে চলে এসেছে আমাদের চার রকমের নুডলস। আহ, দেখেই যেন মনটা জুড়িয়ে যাচ্ছে।
এটা সেজওয়ান, তাই তো? সেজওয়ান চিকেন নুডলস, তাই? এটা রাইস নুডলস, এটা স্ট্রিট ভেজ স্ট্রিট নুডলস, আর এটা
এটা চিকেন হাক্কা
হাক্কা, হ্যাঁ চিকেন হাক্কা নুডলস, আর এটা একটা চাটনি, টমেটো পিনাট।
প্রত্যেকটা নুডলস দুর্দান্ত খেতে ছিল, মন প্রাণ ভরে নুডলস খেলাম। তবে গ্লেনারিসে তো ঢুকতেই হবে কফির জন্য, আর সাথে অবশ্যই পেস্ট্রি কেক। দার্জিলিংয়ে আসবো, গ্লেনারিজে ঢুকবো না, সে কি আর হয়।
আমাদের কফি চলে এসেছে, গরম গরম কফি গ্লেনারিজের। আমরা এখন রয়েছি। বাইরে যা ঠান্ডা, তাতে এই কফিটা খুব দরকার।
ওখানে পাই, মিষ্টি পাই হলো lemon pie আর blueberry pie, but blueberry pie প্রচন্ড, বুঝতে তো পারছো। বাট লেমন পাই দেখতে পাতলা পাতলা, দেখতে ভালো, মানে মনে হচ্ছে বেশি ফিলিংটা কোনটা
দেখবো গিয়ে, ওটা সামনে থেকে দেখতে হবে।
বাট হ্যাঁ, বাট ওটা খুব পাতলা, দামটা বেশি। আন্টি মানে গায়ে লাগে। এক্সকিউজ মি, আমরা চুল মানে মাথার টুপিটা খুলতে পারি?
হ্যাঁ হ্যাঁ,
This is our coffee.
Coffee.
এটা লেমন টার্ট, আর একটা হচ্ছে এক্লিয়ার্স। চলো দুটোকে হাফ হাফ করো, চটপট খাও।
গ্লেনারিজে মন প্রাণ ভরে কেক কফি খেয়ে এখন একটু বেরিয়েছি ম্যালে, কিন্তু ম্যালটা একদম ফাঁকা হয়ে গেছে। আসলে এত ঠান্ডা আর বেশ খানিকটা রাতও হয়ে গেছে। তাই চলুন আমিও আমার ব্লগটা এখানেই শেষ করছি। আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে তবে প্লিজ লাইক, শেয়ার, comment R subscribe করে আমার পাশে থাকুন। আমার নেক্সট ব্লগটা দেখতে একদম ভুলবেন না, কারণ নেক্সট ব্লগে একটা নতুন চমক রয়েছে, বাচ্চাদের খুব মজাদার কিছু অ্যাক্টিভিটি রয়েছে। তবে চলুন আপনারা সবাই খুব ভালো থাকুন, খুব সুস্থ থাকুন। সবাইকে শুভরাত্রি।